আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আস্ত মুরগির শাহী রোস্ট। এখানে আমি দুটি মুরগি হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। রয়েছে সিদ্ধ ডিম, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, রয়েছে আদা রসুন বাটা, পেঁয়াজ বেরেস্তা, আরও রয়েছে ঘি, রাঁধুনি রেডি মিক্স রোস্ট মশলা, টমেটো কেচাপ এবং পরিমাণ মতো লবণ। এখানে আমি কিছু আলু ভেজে নিচ্ছি। নিয়েছি এক লিটার ফাটিয়ে রাখা দুধ। এরপর একটি কড়াইতে আমি তেল দিয়ে নিচ্ছি। এরপর আমি মুরগি দুটি ভালো ভেজে নিচ্ছি। আমি মুরগি দুটির পা বেঁধে নিয়েছি, এতে করে মুরগি দুটি ভেঙে যাবে না। খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে মাংসগুলো ড্রাই হয়ে যাবে, এর মধ্যে জুসি ভাবটা থাকবে না। আমি মুরগি দুটি দুই সাইডেই ভেজে নিয়েছি, পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। খুব বেশি ভাজা যাবে না। এরপর একই কড়াইতে আমি তেলের পরিমাণটা একটু কমিয়ে নিচ্ছি। তার আগে একটি বাটিতে আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, এরপর দেব বাদাম বাটা, লবণ, টমেটো কেচাপ, এগুলো মিক্স করে নেব। এরপর এখানে রেডি মিক্স মশলাটাও মিক্স করে নেব। এরপর একই কড়াইতে আমি মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নেব। দেখুন, উপরে তেল ভেসে উঠেছে, অর্থাৎ মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এরপর এখানে আমি ভেজে রাখা মুরগি দুটো দিয়ে দিব। এরপর এখানে অ্যাড করব কিছু পেঁয়াজ বেরেস্তা। এরপর আমি মশলাগুলোর সাথে মুরগিটি খুব ভালো মতো মিক্স করব, যাতে ভিতরে মাংসের ভিতরে মশলাগুলো যায় এবং কাঁচা ভাব না থাকে। আমি মুরগিগুলো মাঝখানে চিড়ে দিয়েছিলাম। এরপর অ্যাড করব ফাটিয়ে রাখা দুধ। আপনারা চাইলে এখানে টক দইও ব্যবহার করতে পারেন। আমি দুধের মধ্যে দুই চামচ লেবু দিয়ে দুধটি ফাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে ভিনেগারও ইউজ করতে পারেন। এরপর খুব ভালো মতো মিক্স করে আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে রাখব। এভাবে আপনারা রেসিপিটি ট্রাই করে দেখবেন। দেখুন, কিছুক্ষণ পর এটি দেখতে কতটা সুন্দর হয়েছে। নামানোর আগে আমি দুই চামচ ঘি দিয়ে নিচ্ছি। দিয়ে নিব বেরেস্তা।
এরপর চিড়ে রাখা কিছু মরিচ। নামানোর আগে আমি এখানে কিশমিশ দিয়ে নিব, নামিয়ে নিব। আমি ডিম দিয়েছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। ঈদ চলে এসেছে, ঈদে আপনারা আপনাদের প্রিয় মানুষকে এটি করে খাওয়াবেন এবং আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখুন এটি দেখতে কতটা সুন্দর হয়েছে। এটি হচ্ছে ফাইনাল লুক। আসসালামু আলাইকুম।